আজকে খুব সহজভাবে ঈদের দিনে ঝটপট মাংস রান্নার রেসিপি শেয়ার করব। আমার শাশুড়ি, আপনারা তো জানেনই, সে একদম ঝটপট রান্না করতে মানে অভ্যস্ত, তার রান্না আসলে এতই মজা হয়, তরকারি কালার দেখেই বুঝতে পেরেছেন। এখানে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে তার একটু পরে আস্ত জিরা, তারপর দারচিনি, এলাচ, লং এগুলো দিয়ে দিল। তারপরে দিয়ে দিল এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন দিয়ে কিন্তু এখানে খুব বেশি নাড়াচাড়া করে যে পেঁয়াজটাকে গলিয়ে নেবে সেটাও কিন্তু করেনি, কাঁচা থাকা অবস্থায় এখন আদা বাটা দিয়ে দিচ্ছে আর দিয়ে দিবে জিরার গুঁড়া। এখানে প্রায় আড়াই থেকে তিন টেবিল চামচের মতো আদা বাটা দেওয়া হয়েছে, আর হচ্ছে যে এক টেবিল চামচের মতো জিরা গুঁড়া দেওয়া হলো। আর এখন রসুনের বাটা দেওয়া হচ্ছে, রসুন বাটা প্রায় দুই টেবিল চামচের মতো। এ দেখেন খুব বেশি কিন্তু উনি নেড়ে চেড়েও কিন্তু কালার করে নাই। এখন পরিমাণ মতো মশলা লবণ দিয়ে দিল, আর হলুদের গুঁড়া দিল, মরিচের গুঁড়া দিয়ে দিল। এখন দেখেন আপনারা তেলটা কিন্তু খুব বেশি দেয়নি, যার কারণে এই যে দেখেন নাড়াচাড়া করতে গিয়ে অসুবিধা হচ্ছে, তাই উনি তাড়াতাড়ি করে পানি এখানে অ্যাড করে দিবে। আর পানিটাও কিন্তু মশলাটা খুব বেশি কষায় নাই তেলের উপরে। দেখুন পানি দিয়ে এখন জাস্ট খালি পানি দেওয়ার পরে এখন মশলাটা কষানো হবে। আর তেলটা যখন উপরে ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন যে মশলা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে, মশলার কাঁচা গন্ধও কিন্তু দূর হয়ে গিয়েছে। আর আবারও কিন্তু খুব বেশি করে নাড়াচাড়া না করে এখন এখানে ধুয়ে রাখা সেই গরু মাংসটা দিয়ে দেওয়া হবে। আর ছেঁকে রাখার কারণে কিন্তু মাংসের পানিটা ঝরে গিয়েছে। আমার শাশুড়ির এইরকম রেসিপি অনেক পেজের মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা যেরকম মশলা বা পেঁয়াজটারে খুব কড়াকড়ি করে লাল ব্রাউন কালার করে একদম ভেজে নিই, উনি এটা করে না। তো সেটাই আজকে ঈদের দিনের মাংসটা মানে একদম দেখানো হচ্ছে যে ঝটপট কিভাবে রান্না করা হলো আর এত সুন্দর কালারফুল হয়েছে, খুবই মজা হয়েছিল। তো যাই হোক, মশলার সাথে মাংসটাকে এভাবে খুব একটু সময় নিয়ে নেড়ে চেড়ে দেওয়া দেওয়া হয়েছিল, তারপরে ঢেকে দেওয়া হয়েছিল। আর দ ঠিক দশ মিনিট পরে মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর তাজা মাংস হওয়ার কারণে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগে না, পানিও দেওয়া লাগে না, কিন্তু খুব এভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো আবারও নেড়ে চেড়ে ঢেকে দেওয়া হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, ফলো দিয়ে কমেন্ট করবেন। তো ঠিক পঁচিশ মিনিট পরে এই যে পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় সাত থেকে আট মিনিট এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। হুম, চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে তেলের উপরে কিন্তু এবার ভাজা ভাজা করা হচ্ছে। আর এই ভাজা ভাজা হওয়ার কারণেই কিন্তু মাংসের কালারটা কিন্তু জোস হয়, জোস। আপনারা এভাবে তৈরি করে দেখবেন। এখন তো সবার ঘরে ঘরেই কিন্তু কম বেশি গরুর মাংস আছে ফ্রিজে, যেহেতু কোরবানির দিকে চলে গিয়েছে।
এখন কিন্তু আপনারা মাংসটা এভাবে তৈরি করে দেখতে পারেন। তো এখানে সামান্য না, ভালোই পরিমাণে পানি দেওয়া হয়েছে, আর এই পানিটাই কিন্তু শেষ দেওয়া, আর কোনো পানি দেওয়া হবে না, যেহেতু সেভেন্টি পার্সেন্টই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি দেওয়ার পরে এখানে জাস্ট একটু গরম মশলা গুঁড়াটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো করে দিব। এটা ওনার ভাষ্য আর কি, আমার শাশুড়ি বলে যে লো করে দাও, তেলটা উপরে ভেসে উঠবে, মাংসটা তো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, যতটুকু ঝোল রাখতে চাও সেটা দেখে নামিয়ে নিবা। জাস্ট ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পরে দেখুন ঠিক দশ মিনিট পরে আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এতটুকুই আমি ঝোল রাখবো, এই জন্য চুলাটা কিন্তু বন্ধ করে দিব। আর চুলা বন্ধ করে দিয়ে বাস রেখে দিব। চুলা বন্ধ করার পরে এই অবস্থা দেখুন কিভাবে কত কালারফুল হয়েছে রান্নাটা। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।